হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো টিচার্স ডের পরের দিনকে ছিল আমার বিউটিশিয়ান ক্লাস। তো এবার দিদিকে আমরা সবাই সারপ্রাইজ দিলাম। তো এই যে চোখটা বন্ধ করে রেখেছে, এবার দেখো দিদির রিয়াকশানটা কেমন হয়। এই যে আস্তে আস্তে করে ওরা নিয়ে আসছে, তো এইবার দেখো রিয়াকশানটা কী।
খুলে দাও।
সারপ্রাইজ পেলে সবাই এরকম অবাকই হয়ে যায়। তো যাই হোক, এবার গিফট খুলছিল, তো এর মধ্যে ছিল সুন্দর একটা গণেশ ঠাকুরের মূর্তি। এরপরে কেকটা কাটিং করে নিল, তারপর ক্লাসও শুরু হয়ে গেল। তো বন্ধুরা, আমার চ্যানেলে তো 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর একটু ভালোবাসা দাও প্লিজ। তো ভালোবাসা দিয়ে আমার স্বপ্নটা প্লিজ তোমরা পূরণ করে দাও।